হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। হ্যাঁ বলছি কেন কফির পাতা আর ময়ূরী হেনার পাতা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমার খাওয়া দাওয়া করা কমপ্লিট। কফিটার সঙ্গে হেনাটাকে ভালোভাবে গরম জলে ভালোভাবে ফুটিয়ে দেখো ঘনত্বটা করে নিয়েছি। আর এটাকে দেখো এখনও হাই উঠছে, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি ব্লগটা শেয়ার করি। আর কালকে যেহেতু করবো আমি হেনাটা, এইটা কিন্তু ওভারনাইট আমাকে ভিজিয়ে রাখতে হবে। আর আমি এইভাবেই হেনাটা করি, তো সেই জন্য ভাবলাম আমি যেকালে করছি তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ঘুরতে যাওয়ার তো আর একটা দিন মাত্র বাকি আছে, তাই না? তো নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের Skin care, চুলের যত্ন সব কিছুই নিতে হবে, তাই না? তো সেই জন্য আমি এই দেখো হেনাটাকে ভিজিয়ে রেখেছি। আর একটা ক্যারি প্যাকেটের মধ্যে হেনাটাকে ভালোভাবে ঢুকিয়ে আর বেঁধে রাখবো। এর সঙ্গে আমি ওই গামলাটা ধরেই, মানে পাত্রটা ধরেই ক্যারির মধ্যে দিয়ে দিচ্ছি, আর এমনি স্পুনটাও ওর মধ্যেই রেখে দেবো। তো চলো কিভাবে কি করি পরের দিন সকালে তোমাদের সঙ্গে দেখা হবে আবারও।
The next day.
আর আজকে আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো মায়ের শরীরটা খুবই খারাপ, জ্বর হয়েছে, তো সেই জন্য ও উঠতে পারছে না। তো যাই হোক, এখন গেছে মা স্নান করতে, স্নান করে এসে পুজোটা দেবে। বলেছিলাম যে আমি দিয়ে দেবো, কিন্তু মা বললো যে না আমি ঠিক আছে দিয়ে দিচ্ছি, তুমি রান্নাবান্নাগুলো সেরে নাও। তাই জন্য রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো দুপুরে রান্নাবান্না সেরে নিচ্ছি। আর কালকে রাত্রিরে তো হেনাটা ভিজিয়ে রেখেছি, হেনাটা করবো, সেই জন্য আরও তাড়াতাড়ি করে করছি। আর আজকে কিন্তু মেঘলা ওয়েদার, সেরকমভাবে রোদে ওঠেনি। তো কী কী রান্না করছি সেগুলোই চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে কড়াই রান্না হচ্ছে, আর এখানে আমি বাঁধাকপিটা রান্না করছি। বাঁধাকপিটাকে ভালো করে বাঁধাকপি, আলু, টমেটো সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। করে তারপরে মশলা দিয়ে আদা, জিরে, লঙ্কা, হলুদ দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নেবো। ব্যাস, আমার বাঁধাকপি রেডি হয়ে যাবে। ভাজা ভাজা অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি। আর বাঁধাকপির জন্য এখানে রয়েছে আমার মশলা। আর এখানে কিন্তু আমার ডাল আর বেগুন ভাজা হয়ে গেছে। এই দেখো এখানে মুসুরির ডাল রয়েছে এটার মধ্যে, আর এখানে রয়েছে বেগুন ভাজা। আর যেহেতু আমি হেনাটা করব তাই জন্য ঝটঝট করে রান্নাটা করে নিয়ে রান্নাঘরটা পুরো ক্লিন করে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে হেনাটা করব। তো চলো আর বেশি বকবক করবো না, রান্নাটা আগে করে নিই। বাঁধাকপির তরকারিটা আমি জলে দিয়ে চাপা দিয়ে চলে গেছিলাম কাঁচা ধোয়া করতে। তো হেনা করবো যেহেতু, তাই একটুখানি তাড়াহুড়োর মধ্যে আর একটুখানি ব্যস্ততার মধ্যেই রয়েছি। আর যেহেতু আমরা হচ্ছে গৃহবধূ, তাড়াহুড়ো দশপূজা হয়ে কাজ করতে হয়। একদিকে রান্না চাপিয়েছি, একদিকে কাঁচা ধোয়া, আর মাথায় রয়েছে হেনা করতে হবে, তার উপরে কিন্তু রোদ্দুরও ওঠেনি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের ডিউটির জামা কাপড়গুলো ধুয়ে মেলে এখন রোদে দিচ্ছি, কিন্তু রোদও নেই, পুরো আকাশ যেন মনে হবে সকাল 6টা। তো কিছু করার নেই, হাওয়াতে যতটা শুকনো হয় হবে, নইলে আবার ঘরে তুলে রাখতে হবে, যতটা জল ঝরে যাক যাক। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তাড়াহুড়ো করে কাজকর্ম করে নিয়ে তারপরেই আসবো হেনা করতে। অ্যালোভেরা গাছটা খুব শখ করেই বসিয়েছিলাম, অনেক কিছু উপকার লাগে অ্যালোভেরা। আর অ্যালোভেরার গুণাগুণ কিন্তু অনেকই রয়েছে, তো কম বেশি আমরা সবাই জানি। তো যেহেতু আজকে হেনা করব আর একটুখানি স্কিনেও লাগিয়ে নেব, আর মাথার চুলের জন্য তো অনেক বেশি উপকারী, স্কিনের জন্য উপকারী, আর সর্দি কাশি হলে খাওয়াতেও অনেক বেশি উপকারী। তো আমরাও যতটা না এ করি অ্যালোভেরাটা, তার থেকে বেশি মুরগিই আমাদের খেয়ে খেয়ে শেষ করে দেয়। যেন আমাদের, তোমরা সকলেই জানো যে আমাদের মুরগি চাষ রয়েছে, তো মুরগিকে যখন ছাড়া হয় তখন এই অ্যালোভেরার আর কিছুই থাকে না। তো অনেক অ্যালোভেরা গাছ হয়েছে, যখন আমি চারিয়ে লাগাতে যাই গাছগুলো অনেকই নষ্ট হয়ে যায়, তার মধ্যে এইগুলো বেঁচে রয়েছে। তো এ থেকেই আমি কেটে কেটে মাঝে মধ্যে মুখে মাখি, তো সময় হয়ে ওঠে না, তো ভালোও লাগে না, এনার্জি থাকে না, মেন কথা এনার্জি থাকে না, তো এনার্জি লস আমাদের। তো এখন হেনা করব বলে একটুখানি এনার্জিটা পেয়েছি, কারণ ঘুরতে যাব বলে, তা না হলে নয়, যতই যাই হয়ে যাক না কেন ঘুরতে যাব সেই জন্যই করছি, আসল কারণ ঘুরতে যাওয়া। তো যাই হোক, এখান থেকে আমি কিছুটা অ্যালোভেরা কেটে নিচ্ছি। তো কতটা কেটেছি দেখো, আর মুরগিতে খেয়ে খেয়ে অর্ধেক অ্যালোভেরা শেষ করে দিয়েছি। এখানে আমি কিছুটা অ্যালোভেরা নিয়ে নিচ্ছি, এইগুলো নিয়ে এবার ছাড়িয়ে হেনাতে কাজে লাগাবো। কি বলবি বল? Hi hello. হেনা করার জন্য এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে নিয়েছি অ্যালোভেরা, টক দই, লেবু, আর এখানে কফি দিয়ে কালকে রাত্রিরে তো হেনাটা গুলিয়ে রেখেছি, সেটা তোমরা দেখেছো। এই যে হেনা। আর আমার এখানে একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা কি বলতে পারবে? আমি আনতে ভুলে গেছি, তো আনবো। সেটা হচ্ছে ডিম। এখানে একটা ডিম প্রয়োজন আমার, একটা কি দুটো ডিম লাগবে আমার। তো সেই ডিমটা নেই এখন, সেই ডিমটা এখন আমি গিয়ে আনবো দোকান থেকে।
রেডি আছে।
আর এখানে আমি হেনা করার জন্য সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। হেনা, টক দই, লেবু, ডিম আর অ্যালোভেরা। তো এক এক করে এটা কফি আর হেনাকে মিশ্রণ করে রেখেছি কালকে রাত্রিরে, ওভারনাইট এইটা মানে ভিজেছে। তো এখন এক এক করে সব কিছু এর মধ্যে মিক্স করব। সামনে নিয়ে আস,
তোকে আর দেখাবো নি তো? হুম, তোকে আর দেখাবো নি তো?
একটু স্কিপ করে করে সামনে।
প্রথমে আমি লেবুগুলোকে চিপে চিপে নিয়ে হেনার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ডিম, টক দই, অ্যালোভেরা সমস্ত কিছুই এক এক করে উপকরণগুলো হেনার মধ্যে দিয়ে দেবো। তো এখন আমি এখানে ডিমটা ফাটিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে আমি হেনাটা মাথায় লাগাবো।
আর ঘুরতে যাওয়ার তো হাতে মাত্র একটা দিন বাকি রয়েছে।
তো তোমরা কে কীভাবে হেনাটা করো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে।
কালকে বোন আমাদের বাড়িতে আসবে, দুজনে তো কমেন্ট বক্সও তোমাদের জন্যই রাখা আছে, তোমরা কীরকমভাবে হেনা করো সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে।
একসাথে মিলে পার্লারে যাব, আরও অনেক কিছু কেনাকাটা আছে সেইগুলোও করব। তো ব্লগে তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমরা যেহেতু ঘুরতে যাচ্ছি, নতুন নতুন ব্লগ, সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য নিয়ে আসছি, তো সঙ্গে থাকো, তাহলেই আস্তে আস্তে জানতে পারবে। তো
সামনে দিয়ে না, সে ব্লেন্ডার একটা কিনলে ভালো,
না বলতে
সেই যেগুলো ফাটে গো কিছু বলি তো কোথায় গেলে কিনতে, ওগুলো দিয়ে করলে এইগুলো আর ইয়ে হয় না।
এটা মাথায় মাখবি তাই তো?
আয়নাটা এনে দেখ, এরকম এরকম করে করলে এই প্যালা প্যালাগুলো আর ইয়ে হবে না।
হাত দিয়ে ইয়ে কর, বন্ধ দিচ্ছি।
হেনাটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার মাথায় লাগানোর পালা। তো আমার কাছে আয়না নেই এখন, তো তোমাদের দাদাভাইকে বলেছি আয়নাটা নিচে থেকে এনে দিতে। তো তিনতলায় আমি উঠে এসেছি, যেহেতু নিচেও রোদ্দুর নেই আর উপরে তো একদমই রোদ্দুর নেই, তো তাও তিনতলায় এলাম। তো একা নিরিবিলি একটু ভিডিও শ্যুট করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো একা একাই মাখছি, তো মাখতে গিয়ে পুরো গা ময় একদম যাতা অবস্থা হয়ে গেছে আমার। তো খুব তাড়াহুড়ো করেই কিন্তু আমি হেনাটা মাখছি, কারণ এটা একটু শুকনো হবে, শুকনো না হলেও 2-2.5 ঘন্টা তো কমসে কম রাখতে হবে, তারপরে আমি ধুয়ে নেব। আর এতটা ওয়েদার খারাপ ছিল কি বলবো তোমাদেরকে, তো হেনাটা তো কিছুতেই শুকনো হয়নি। তো 2-2.5 ঘন্টা পরে আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে মাথাটাকে ধুয়ে নিয়েছি। এমনকি আমি শ্যাম্পুটাও করতে পারিনি, কারণ হেনা করাটা মানে কতটা ঠান্ডা তোমরা যারা করো তারা অবশ্যই জানো। তার মধ্যে যদি আমি আবার শ্যাম্পু করি তাহলে আমার গলা, মাথা আর অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, ঘুরতে যাওয়ার এটাই পুরো নষ্ট হয়ে যাবে। ঘুরতে গিয়ে আমরা যেই আনন্দ মজা করব সেটা দেখবে বাড়িতে বসেই নষ্ট হয়ে গেছে। তাই জন্য আর শ্যাম্পুটা করে নিই, ভাবছি পরের দিনে যদি রোদ বেরোয় করব, আর যদি রোদ নাও বেরোয় তো একটা দিন গ্যাপ দিয়ে করলে তো আমার মনে হয় অনেকটা ভালো হবে। কারণ এই হেনাটা করেছি এর একটা ঠান্ডা, শ্যাম্পু করলে আরও একটা ঠান্ডা, সেই গলা ব্যথা, সর্দি কাশি এই লেগেই যাবে। তো ঘুরতে যাওয়ার আগে একটু নিজেকে সতর্ক। এই যে তোমাদের দাদাভাই দেখো আয়নাটা এনে দিয়েছে, আর এখন আমি পুরো মাথায় হেনাটা লাগানোও কমপ্লিট। তো কীরকম হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু স্নান করার পরে কিন্তু সেটা আর হয়নি, কারণ স্নান করার পর আমার গলা আর মাথার অবস্থা খুবই খারাপ একটা অবস্থা ছিল। বুঝতেই পারছো শীতকাল, পুরো মাথার ভিতরে কামড়ে কামড়ে ধরছে। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো গলা শুনে বুঝতেই পারছো যে আমার শরীরের অবস্থাটা কতটা খারাপ। তো কিছু বলার নেই। তো হেনাটা যেহেতু কালকে রাত্রিরে আমি গুলিয়ে রেখেছি সেগুলো করতেই হবে, আর যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি সেই জন্য আরোই করতেই লাগলো, না হলে হয়তো একটা দিন আরও রেখে দিতাম, কিন্তু আমাদের হাতে আর কোনো সময় নেই, একটা দিন রাখারও আর সময় নেই, কারণ একটা দিন পরেই আমাদেরকে বেরোতে হবে গন্তব্যস্থলে।
গোবর গোবর, হ্যাঁ গোবর।
তো ব্লগ দেখতে থাকলে আশা করি জানতে পারবে। তো চলো আর বেশি বকবক করতে পারছি না, শরীরের অবস্থাটাও খারাপ, মাথা ধরেছে, মাথার যন্ত্রণা। তো ওষুধ খেয়েছি, কীরকম কী থাকি না থাকি সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওয় কিন্তু আমি জানিয়ে দেবো। তো আমি বলেছিলাম যে স্নান করার পরে ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর শেয়ার করতে পারিনি। যত বেলা হচ্ছে আকাশের ওয়েদার কিন্তু ততই খারাপ হচ্ছে। সকালের দিকে আকাশ পরিষ্কার ছিল, হালকা হালকা রোদও ছিল।
হেনাটা কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, আর কালকে সারাদিন ভালোই রোদ বেরিয়েছিল, ভেবেছিলাম আজকেও হয়তো ভালোভাবে রোদ বেরোবে, কিন্তু তা না, পুরো সকাল দিকে একটু যেহেতু চকসা করেছিল। আর এখন দেখো মনে হবে সকাল 6টা, কিন্তু এখন বাজে বেলা 12টা। তো কিছু করার নেই, হেনাটা গোলানো ছিল। আর আমাদের ঘুরতে যাওয়ার সময় তো চলেই এলো, আর একটা দিন মাত্র বাকি। আর ঘুরতে যাওয়ার আগে নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তো তুলতেই হবে, তাই না? তাই জন্য নিজেও যেমন সাজবো, চুলটাকেও সৌন্দর্য করে তোলার জন্য হেনাটা করা। তো চুলের অনেকটা পুষ্টি যেটা বলতে পারো। তো চলো আর বেশি বকবক করবো না। হেনা দেখো পুরো একা একা মেখেছি, গা ময় ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে করেছি, আর ওই সেই জন্য দেখতেই পেলে ঝটাপট করে রান্না বান্না করে সমস্ত কিছু করে তাড়াহুড়ো করে হেনাটা করলাম, এই আর কি। তো চলো স্নান টান করে কেমন হয় সেটাই দেখাবো।